আপনারা দেখছেন Sylhet Post TV.
পেশার মানুষ একত্রিতভাবে কাজ যাতে করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে পাশাপাশি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব জায়গায় আমরা যেভাবে কিছু বিচ্ছিন্নতা দেখি, আগামী দিনে আমরা চাই এই সাংবাদিক সমাজ সব জায়গায় যাতে এই সিলেটের প্রত্যেকটা স্তরে এবং প্রত্যেকটা আনাচে কানাচে সিলেট জেলা প্রেস ক্লাব উদাহরণস্বরূপ কার্যক্রমগুলো উপহার দিবেন এবং সমাজের প্রত্যেকটি, সব জায়গায় আমরা যেভাবে কিছু বিচ্ছিন্নতা দেখি, আগামী দিনে আমরা চাই এই সাংবাদিক সমাজ সব জায়গায় যাতে এই সিলেটের প্রত্যেকটা স্তরে এবং প্রত্যেকটা আনাচে কানাচে সিলেট জেলা প্রেস ক্লাব উদাহরণস্বরূপ কার্যক্রমগুলো উপহার দিবেন এবং সমাজের প্রত্যেকটি
বসার যথেষ্ট জায়গা আছে, আপনারা সেখানে বসতে পারেন। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর খেলাফত মজলিসের সভাপতি গাজী।
সব জায়গায় আমরা যেভাবে কিছু বিচ্ছিন্নতা দেখি, আগামী দিনে আমরা চাই এই সাংবাদিক সমাজ সব জায়গায় যাতে এই সিলেটের প্রত্যেকটা স্তরে এবং প্রত্যেকটা আনাচে কানাচে সিলেট জেলা প্রেস ক্লাব উদাহরণস্বরূপ কার্যক্রমগুলো উপহার দিবেন এবং সমাজের প্রত্যেকটি, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সিলেট জেলা প্রেস ক্লাব তার
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সিলেট জেলা প্রেস ক্লাবের সভাপতি জনাব
সম্মানিত উপস্থিতি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি আপনারা সারাদিনে যে পবিত্র রমজান রেখেছেন, সে রমজান আল্লাহ তাআলা আজকে আমাদের কবুল করবেন সবার। আমরা এই উদ্যোগ নিয়ে এবং যারা অতিথি এসেছেন, বিশেষ করে পুলিশ কমিশনার মহোদয়, সম্মানিত এসপি মহোদয়, ইতিমধ্যে ডিসি সাহেব বক্তব্য দিয়ে গেছেন, জেলা এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে গেছেন। সকলকে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সিলেট জেলা প্রেস ক্লাব তার সব জায়গায় আমরা যেভাবে কিছু বিচ্ছিন্নতা দেখি, আগামী দিনে আমরা চাই এই সাংবাদিক সমাজ সব জায়গায় যাতে এই সিলেটের প্রত্যেকটা স্তরে এবং প্রত্যেকটা আনাচে কানাচে সিলেট জেলা প্রেস ক্লাব উদাহরণস্বরূপ কার্যক্রমগুলো উপহার দিবেন এবং সমাজের প্রত্যেকটি